সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৮ই অক্টোবর ২০২১ শুক্রবার আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে আমবাড়িহাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, সোমবার এবং শুক্রবার। তবে শুক্রবার সব থেকে বেশি জমজমাট হয় এবং এই আমবাড়িহাটে তো সকল ধরনের গরু কিন্তু খুব বেশি জমজমাটভাবেই বেচা বিক্রি হয়। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং সব থেকে যেগুলো ভালো মানের সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেবো।
হ ভাই, আমরা আছি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ভাই আছি কোনো মতো।
কোনো মতো। এই যে ভাই, এইটা কত টাকা চাইলেন ভাইয়া দাম?
দাম চাই 60,000,
৬০,০০০। কত বলে ভাইয়া?
50 52 বলে,
৫২ বলে। লাস্ট বেচা বিক্রি রেট ৫৫,০০০ যেতে হবে।
55।
এই যে দেখছেন, এই যে নাভিটা, এই যে সামনে ঝুলটা, ৫৫,০০০ টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এখন কি গরুর দাম কমতির মুখে না বাড়তির মুখে ভাই?
কম ভাই,
কম কমছে এখন। আরো কি কমবে না এরকমই থাকবে?
আরো কমবে।
আরো কমবে। সব থেকে কম কোন সময় থাকে?
হ্যাঁ,
কোন সময় সব থেকে কম দাম থাকে?
শীতকালে
শীতকালে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি যে এই পাশে বেশ কিছু দেখছি সুন্দর, আমরা এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা? আচ্ছা, একটু দেখি আমরা এই পাশ থেকে।
বক্তব্য দিও।
কত চাইলেন চাচা?
বাজার কোথাও ফাটে যাবে ভাই।
দাম দর চলছে এটার। ভাইজান কি দাম বললেন?
বলছি ভাই 45।
কত বললেন? ৪৫। কত চাইলেন লাস্ট?
চাইছি 55।
৫৫ এবং ৪৫।
না না, 50 দাম বলে।
ও ৫০ বলে অন্য কেউ। আচ্ছা আচ্ছা, ইনি ৪৫ বলছে। আমরা একটু দেখাই, এই যে দেখছেন সাইজটা দেখেন, ঝুলটা দেখেন। আমরা একটু সামনের দিকে যাবো, দেখছি যেগুলো সব থেকে ভালো মানের সেই সারগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা কত চাচ্ছিলেন? এটা শাহিওয়াল কত চাইলেন দাম এটা?
এইটা দাম ভাই 49।
হ্যাঁ, ৪৯ চাওয়া। কত বলে ভাইয়া?
দাম বলে 43 44
৪৩ ৪৪। বেচা বিক্রি লাস্ট রেট কত হলে ছাড়বেন?
47 48।
৪৭ ৪৮ হাজার হলে বিক্রি হয়ে যাবে। দেখাই আপনাদের, এই শাহিওয়াল ৪৭ ৪৮ হাজার। তো আমরা এটা দেখি যে এ পাশে একটা একেবারে অনেক নাভি ঝুলানো দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে দেখছি বেশ সুন্দর শাহিওয়াল, এটা কত চাইলেন দাম চাচা?
দাম চাচ্ছি 62।
৬২। কত বলে এখন পর্যন্ত?
50 51 52।
৫০ ৫১ ৫২ বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা চাচা কত হলে ছাড়বেন? ৫৫ যেতে হবে। এই যে সামনের মাথাটা গেটআপটা দেখেন, আমরা একটু দেখাই। আর এই যে সম্পূর্ণ গরুটা যদি দেখাই তাহলে ঠিক এই সাইজের হবে আর কি, মানে লাস্ট 55,000 হলে বিক্রি হবে। আর ও পাশেরটা চাচা, ওইটা ওইটা একই দাম, ওটাও একই রকম রেট, একই রকম দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি বেশ নাভি ঝুলানো, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে নাভিটা তো বেশ ঝোলানো আর কি, এটা কত চাইলেন দাম ভাইয়া?
দাম ভাই
58 চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে? 50 বলছে। এই যে দেখাই, 58 চাওয়া দাম, 50 বলছে। বেচা বিক্রি দাম কত হলে বিক্রি করবেন?
বেচা কিনা 55 হলে দিব।
55,000 হলে বিক্রি হবে, 55,000। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, আমরা এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনারটা কত চাইলেন দাম?
55 দাদা।
55। কত বলে চাচা? 50 পর্যন্ত বলছে। 55,000 টাকা চাওয়া। এই দেখে সামনে গেটআপটা, পিছনেরটা সমগ্র বডিটা যদি দেখাই ঠিক এইরকম সাইজের হবে। 55,000 লাস্ট বেচা বিক্রি রেট।
1000 আমার কমবা লাগবে, আমাক নাই আনা কমবা লাগবে।
ও আচ্ছা আচ্ছা, মানে 2-1 হাজার, 55 থেকে 2-1 হাজার কমলে মিলে যাবে আর কি দাম দরে। দেখাই আপনাদের, দেখছি। তো আমরা একটু দেখি যে পাশে দেখছি। ভাইয়া আপনার এটা কত চাইলেন দাম?
দাম চাচ্ছি 62।
62,000। এটা কত বলে ভাই, কত বলে?
50 51।
50-51। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম না হলে 53।
53, 52, 53,000 হলে যে বিক্রি হবে। আমরা একটু দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
লেভেল দেওয়া যাবে ভাই।
ভাই
50 দাম ভাই।
50 বললেন, কত চাইলো লাস্ট?
হ্যাঁ ভাই, দেওয়া গেলে দেন।
55।
500 কম দেই আরো দা।
500 দিলে দেওয়া যাবে ভাই। বলে দেন, দেখি
দাম তো চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 54 আর 51 দাম দর চলছে।
দেন, দেওয়া ভালো হবে। না ভাই, 500 দিব, 500 দিব ভাই, 500 দিব।
3000 নেবেন? 3000 নেবেন? আর কম নাই।
দেন ভাই, দেন। আরে 60 টাকা করি
আর না হবে না। 3000
ভাই, মালটা দেওয়া যায়
2500 নেবেন?
না ভাই, দেওয়া যায় ভাই।
কত সর্বশেষ? 52,500।
52,500 50 500।
আর বললো 50,500, মানে 2,000 টাকা ডিফারেন্স আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনার দেখছি একটু আকর্ষণীয় গরু। ভাইয়া এটা আপনার? আপনার কত চাইলেন ভাই এটা দাম?
ভাই যাই গরু আলা এটা ভাই।
কত চাচ্ছিলেন? ৮৫। কত বলে? ৭০ ভাঙতে। আপনার লাস্ট চিন্তা ভাবনা? ৭৬ যেতে হবে। দেখছেন এই যে বেশ কালারটা দেখেন, একেবারে কোয়ালিটি সম্পন্ন কালার। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনার। তো আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে যেগুলো ভালো মানের শাহিওয়াল দেখছি আমরা, সেগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইয়া এটা আপনার? কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন? ৫৫। ৫৫,০০০ টাকার চাওয়া। কত বলে ভাই দাম? কত বলে? কত বলে?
তাহলে তোমার মুই
৫৫ কয়। আপনি কত চাইলেন? ৫৮। ৫৫ এবং ৫৮। এই যে দেখাই আমরা সামনে গেটআপটা, আমরা যদি পিছনটা দেখাই ঠিক এরকম সাইজের হবে, মোটামুটি একটু বড় সাইজ আর কি। তো আমরা একটু দেখি যে এ পাশে আর কিছু দেখছি আমরা, এগুলো একটু আপনাদের দামে ধারণা দিব। ভাই এটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি ৭৪।
৭০। কত বলে ভাইয়া?
ভাই ২,০০০ কম বলে ৬০,০০০।
৬০ থেকে কত কম বলে?
৬০-এর
৬০ থেকে কম বলে। আপনার লাস্ট বেচা বিক্রি রেট কত হলে ছাড়বেন? ৬০ ৬২। আচ্ছা আচ্ছা, ৬০ কিংবা ৬২ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাইলেন চাচা আপনারটা?
দাম চাইলাম ৭৩।
৭২। আচ্ছা আচ্ছা, এই যে দেখে কত বলে চাচা?
৬৬।
৬৬। কেমন বেচা বিক্রি রেট?
লাস্টে আমি চাইছি ৮,০০০।
৮,০০০, মানে ৬৮। আচ্ছা আচ্ছা, ৬৬ পর্যন্ত দাম বলছে, ৬৮,০০০ হলে বিক্রি হবে। দেখছেন বেশ কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল। তো আমরা একটু দেখি এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাইয়া কত চাচ্ছিলেন? ৯০। কেমন কি কত কি বলে? ৭৫ পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রি রেট ভাইয়া?
৮০ ৮২।
৮০-৮২ হলে বিক্রি হবে। এই দেখেন ৮০-৮২ হাজার হলে এটি বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দাম জানবো।
ভাই আপনার এই দুটা, আচ্ছা কত চাইলেন এই যে প্রথমটা?
এটা যাচ্ছে 1,35,000 ভাই,
জোড়াটা কত?
1,35,000।
জোড়াটা 1,35,000। দেখছেন কালারটা বেশ সুন্দর, সাইজগুলো কিন্তু সুন্দর। কত বলে ভাইয়া? 26। বিক্রির দাম? বিক্রির দাম 1,30,000 যেতে হবে। দেখেন 65 করে 1,30,000 হলে এই যে জোড়াটা বিক্রি হবে। বেশ কোয়ালিটি সম্পন্ন সাইজ আর কি দুইটি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা কত চাইলেন দাম ভাইয়া? সিঙ্গেল সিঙ্গেল 80,000 টাকা চাওয়া দাম, দাম দর চলছে।
কত দাম চাচ্ছেন?
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা এখানে দিনাজপুর। আমার বাসা হলো যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও পাশেই। মানে আপনি এগুলো কিনে কি কোনো হাটে বিক্রি করবেন না ফার্মের?
না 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 না, আমি খামার করি আর কি।
ও খামারের জন্য, ফার্মের জন্য।
জি জি জি, ফার্মের জন্য।
এই শাহিওয়াল নেওয়ার উদ্দেশ্যে আসছেন।
জি সাহেব, বাজার আগের চেয়ে কমছে আর কি আলহামদুলিল্লাহ।
তো কেমন মনে হচ্ছে বাজার দরটা? কমছে আনুমানিক
জি জি, আনুমানিক প্রতিটা গরুতে মোটামুটি আপনার হচ্ছে 5-7 হাজার টাকা কম।
5 থেকে 7 হাজার টাকা। আচ্ছা আপনারা তো খামারে দীর্ঘদিন থেকে গরু রাখেন, তো সব থেকে কম কোন সময় গরুর রেটটা একটু থাকে?
আসলে কোরবানির আগে যে দামটা গেছে ওটা চেয়ে একটু তুলনামূলক বেশি।
কুরবানির আগে থেকে এখন তুলনা বেশি, কিন্তু কুরবানির পরে পরে থেকে এখন কম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, পরে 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 আবার দামটা বেড়ে গেছিল।
আচ্ছা আচ্ছা,
তো আমরা আসলে দেখি যে শাহিওয়াল গরুটা যদি আপনার হচ্ছে কোরবানির আগে কিনা হয়, পরের কোরবানি তোমার 2022 সালের টার্গেটে ওটা আবার ফিল আপ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এখন দেখতেছি আমরা আবার 22 সালের টার্গেটে নিচ্ছি, তার তুলনায় একটু দাম বেশি।
একটু দাম বেশি। আর এগুলো তো 22-এ হবে না, এগুলো 22-এ হবে না, এগুলো 23-এ যেতে হবে।
না না, 22-এ হবে না, জি 23-এ যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম। আমরা একটু দেখি। চাচা এটা কত দাম চাইলেন? এটা কত চাইলেন দাম? হ্যাঁ হ্যাঁ, কত বলে চাচা? 46। বিক্রির দাম কত? 47, 48 হাজার হলে বিক্রি হবে। এটা সাইজটা ছোট আর কি। আমরা একটু দেখি এ পাশে। ভাইয়া এ পাশেটা কত চাচ্ছিলেন? এটা এটা 80। আচ্ছা আচ্ছা, 80,000 টাকার চাওয়া দাম। এটা এখন পর্যন্ত কত দাম উঠছে ভাই? কত পর্যন্ত দাম উঠছে?
বিভিন্ন জনা বিভিন্ন দাম রেট বলে।
আচ্ছা সর্বোচ্চ কত বলছে আপনাকে? 65? ও 75। আচ্ছা আচ্ছা, লাস্ট বেচা বিক্রি রেট? আচ্ছা আচ্ছা, আর একটু বাড়তে হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো দর্শক অবশ্যই আমরা একটু দেখাই আপনাদের যে এই যে দেখছেন এগুলো সবগুলো কিন্তু শাহিওয়াল সাইজের ষাঁড় গরু আর কি। আর মোটামুটি এখানে সকল ধরনের গরুই আমদানি হয়। আর আপনারা অবশ্যই আমাদের মতামত দিবেন যে কী ধরনের প্রতিবেদন চান। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।